হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তো আমিও তোমাদের সঙ্গে সঙ্গে ভালোই আছি, মোটামুটি ভালোই আছি। তো দেখো, পয়লা বৈশাখের পর বৈশাখের প্রথম সপ্তাহেই কালবৈশাখী ঝড়, সঙ্গে বৃষ্টি, মনোরম পরিবেশ, আর খুব ভালো লাগছে। এক কাপ চা, হাতে দুটো বিস্কিট, আর সঙ্গে বজ্রবিদ্যুৎ, তার সঙ্গে ঝড় বৃষ্টি, ওফ ভাবাই যায় না। মানে কি বলবো, এতটাই ভালো লাগছিল। বসে বসে ভাবছিলাম রাস্তাঘাট পুরো নিঝুম নিস্তব্ধ, আর বজ্রবিদ্যুৎ, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর চা নিয়ে বসে বসে গান গাইছিলাম, সঙ্গে ভিডিও করছিলাম। তো ভাবলাম যে চলো একটা ব্লগ করিয়ে নিই, ব্যাকে না হয় কথা বলবো, কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, কথা ভালো শোনা যাবে না, তো সেই জন্য আমাকে ব্যাকেই কথা বলতে হচ্ছে। তো দেখো আমি জানলার ধারে বসে আছি, আর খুব ভালো লাগছিলো বলে আমি গানও গাইছিলাম। তো বসে বসে গান গাইছি আর ভাবছি যে উফ, যদি বৃষ্টিতে একটু ভিজতে পারতাম। বৈশাখের প্রথম সপ্তাহেই বৃষ্টি, কালবৈশাখী ঝড়, তো খুব ভালো লাগছিলো। চা খাওয়া রীতিমতো হয়ে গেছিলো, আর এখন মেঘ ডাকছে বলে আমি কান ধরে কানে হাত দিয়ে ভয় ভয় পেয়ে বসে আছি আর অপেক্ষা করছি কখন বৃষ্টিটা আরও জোরে নামবে। তো মোটামুটি জোরেই হয়েছে, খুব একটা আস্তে বৃষ্টি হয়নি। আমার খুব ভালোই লাগছিল, জানলা দিয়ে ছিটে ফোটা জল আসছিল, ওই জলেই ভিজলাম, কি আর করব। বাইরে বৃষ্টিতে ভিজলে তো আর দেখতে হবে না, এত সর্দি জ্বর, এই একে তো মানে বারো মাসে তেরো পার্বণ আমার ধরেই আছে, মানে আজকে হাঁচি, কালকে কাশি, পরশু জ্বর, এসব ধরেই আছে। তো আর তাই আর সাহস পেলাম না বৃষ্টিতে ভেজার। আর এই দেখো এখন সন্ধেবেলা হয়ে গেছে, আর সামনে লাইট পোস্টের আলোটাও আজকে জ্বলেনি, পুরো রাস্তাটাই অন্ধকার, এমনি নিস্তব্ধ জায়গা, আর ওই নিস্তব্ধ, কারণ ঝড় বৃষ্টি হয়েছে। আর সবার বাড়িতেই আলো জ্বলছে, খালি লাইট পোস্টে আলো নেই। আর একটু পরেই দেখো কারেন্ট অফ হয়ে গেল, এই দেখো। আর এখন আমি যাচ্ছি আমাদের বাইরেটা। এই দেখো আকাশটা খালি একবার দেখো, কীরকম মেঘলা লাল মেঘ হয়ে আছে, আর পুরো দেখো মনে হচ্ছে যেন এই বোধহয় মানে আরও জোরে বোধহয় ঝড় বৃষ্টি হবে, তো এটাই মনে হচ্ছিল।
তা আমি ভাবছিলাম যে আর যদি এখন যদি কারেন্ট না আসে তাহলে কি আর করব। তো রীতিমতো কারেন্ট আসবে, এখনও কারেন্ট আসেনি, তো চলে আসবে কারেন্ট, কোনো ব্যাপার না। কিন্তু ঝড় বৃষ্টির দিন তো, তাই একটু চিন্তা হচ্ছিল। আর এই দেখো কারেন্ট চলে এসেছে।
বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই দেখলে যে আমাদের আজকে এখানে খুব বিকেলবেলা থেকেই প্রচণ্ড ঝড় জল বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ঠিক আছে। তো আর কিছুক্ষণে কিছুক্ষণ হলো ঝড় জল বৃষ্টিটা বন্ধ হয়েছে। আর এই দেখো আমার কপালের মধ্যে একটু কেমন একটা র্যাশেস টাইপের গোটা মুখে বেরিয়ে যাচ্ছে। শরীরটা একদম ভালো নেই গো, একদম ভালো নেই। তো কি ভিডিও দেবো না দেবো সেটার জন্য ভাবছি যে তাহলে ভাবলাম একটা ব্লগ ভিডিওই দিয়ে দিই। তো এতক্ষণ দেখলে পুরো কারেন্ট ছিল না, এবার কারেন্ট এসেছে অনেকক্ষণ পর। তো আমাদের যেহেতু ইনভার্টার নেই সেহেতু আমাদের অপেক্ষা করতে হয় কখন কারেন্ট আসবে না আসবে। আর এই যে এই দেখো মেডিসিন খাচ্ছি, কারণ কি বলতো প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে। ব্যাক পেন মানে কোমরের যন্ত্রণাটা হচ্ছে আমার এই কোমরের এই যে এই সাইড থেকে একদম তলপেট পর্যন্ত। তো এখন কি করব না করব বুঝতে পারছি না। ওষুধপত্র তো খাচ্ছি, এই যে এটা পেন কিলার ওষুধ, ঠিক আছে, নামটা যাই হোক ভুলে গেছি। তো এটা আমার অ্যাকচুয়ালি আমার মাথার মাইগ্রেনের ওষুধ। তো আমার তো এই মুহূর্তে কোনো ওষুধ নেই বাড়িতে, তো এই ওষুধটাই আমাকে এখন খেতে হবে, সঙ্গে র্যানটাক খাবো। আর চলো ওষুধটা নিয়ে আসি, আর দেখতে থাকো পুরো ব্লগটা। তো এই দেখো আমার ওষুধ, এই যে পেন কিলার, আর সঙ্গে র্যানটাক নিয়ে এলাম, মা র্যানটাক দিল। তো এই এখন আমাকে খেতে হবে, ঠিক আছে। তো আমি দেখব আপাতত কমছে কি না ওষুধটা খেয়ে। তো জানি না ওষুধটা খেয়ে আমার কমবে নাকি, কারণ দুদিন আগে আমার কমে গেছিলো ওষুধটা খেয়ে। তো আজকে কমবে নাকি বুঝতে পারছি না, কারণ আজকের যন্ত্রণাটা একটু বেশিই হচ্ছে। তো হ্যাঁ, পরশু দিন আমার ছেলের জন্মদিনের কিছু তোমাদেরকে ভিডিও তুলে ধরবো, ঠিক আছে, ভিডিও শেয়ার করব আমার ছেলের বার্থডে। তো সেরকম কিছু করব না জন্মদিনে, কারণ এখন সেরকম পরিস্থিতিও না, কারণ আমাদের একটু মানসিক চাপে আমরা আছি, ঠিক আছে। পরে তোমাদের কাছে সেই গল্পটা আমি শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে ক্লিপটা। তো এখন তো পরশু দিন ছেলের জন্মদিন আছে, তো জন্মদিন উপলক্ষে সেরকম কিছু না করলেও তবুও তো কিছু করতেই হবে, তাই না? ছেলের জন্মদিন বলে কথা।
আর বাড়িতে দু চারজন লোকজনও আসবে, ঠিক আছে? তো সেই জন্য হচ্ছে একটু শক্তপোক্ত হতে হবে, কারণ দুদিন পরেই মাথার ওপরে অনেক কাজ আছে। তো যাই হোক, তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন লাগলো। চলো টাটা, গুড নাইট।